শিক্ষা খাত এবং যোগাযোগ খাত, যেগুলি আপনারা হয়তো জানেন যে আমার চাচা মাস্টার মুজিবুর রহমান, তিনি জাজিরাতে একটা ডিগ্রি কলেজ করেছে, জাজিরা গার্লস স্কুল করেছে, আব্দুর রাজ্জাক উচ্চ বিদ্যালয় করেছে, শেখ হাসিনা উচ্চ বিদ্যালয় করেছে এবং বঙ্গবন্ধু কলেজ করেছে। তিনি এই জাজিরাতে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠান করেছেন এবং জাজিরার বিভিন্ন এই যে আজকে যে সড়কগুলি, এগুলি মূলত আমার চাচার আমলে হয়েছে, আজকে এগুলি সংস্কার হচ্ছে। আর তারই ধারাবাহিকতা হিসাবে আমি তার পরিবার হিসাবে রাজনীতি করতে আসি। তার এই রাজনীতি, তার যে চিন্তা চেতনা ছিল জাতিটাকে একটা আধুনিক জাজিরাকরণ করার, আমার সেই চিন্তাধারা থেকে আমি মূলত রাজনীতিটা করতে আছি। যদি জনগণ আমাকে রায় দেয়, জনগণ যদি আমাকে হয়, আমি জন আমরা জনগণের পাশে আছি এবং থাকবো।
আহ, একটি স্মার্ট উপজেলা করতে আমরা জানি যে যুব সমাজের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনি যুব সমাজ নিয়ে কি কাজ করবেন?
যুব সমাজ তাদেরকে উদ্যোক্তা করতে হবে। এখানে মানে একটা জাতি এবং একটা গোষ্ঠী যদি আপনি উন্নত করতে চান, তাহলে প্রথমত দরকার আপনার শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থাটাকে যদি আপনি প্রসার করতে পারেন আর যোগাযোগ ব্যবস্থাটাকে যদি আপনি প্রসার করতে পারেন, তাহলে জাতিটা অটোমেটিকলি এমনি আপনার হয়ে যাবে, শিক্ষিত হবে, মানুষের কর্মসংস্থান বাড়বে। যারা আজকে ইয়াং জেনারেশন আছেন তাদের কর্মসংস্থান বাড়বে। আপনারা হয়তো জানেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠান আমার কাছে তেরোটি শিক্ষা প্রতিষ্ঠান করেছেন তিনি। এখানে এক একটা শিক্ষা প্রতিষ্ঠানে চল্লিশ জন পঞ্চাশ জন শিক্ষক নিয়োগ আছে। আজকে এই জাজিরার মানুষ যারা ইয়াং ছিলেন, একসময় যারা ইয়াং ছিল, তারাও আজকে এখানে চাকরি করতেছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে, যোগাযোগ ব্যবস্থা হয়েছে, বিভিন্ন দিনে বিভিন্ন কর্মকাণ্ড করতে কাজ করতেছে এই যোগাযোগ ব্যবস্থার কারণে। তার কারণে আমাদের চিন্তাধারা, যদি আমরা নির্বাচিত হই তাহলে আমরা মানুষের কর্মসংস্থানের যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা আমরা করবো ইনশাল্লাহ।
সর্বশেষ একটি প্রশ্ন, আহ, আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান কি?
জনগণের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনি জনগণ যারা আছে তারা আজকে ভোট হচ্ছে, ভোট এখন প্রায় আপনার কাছাকাছি সময় চলে আসছে। তাই এখনও যারা এই টিভি নিউজ আসছে, আমি আশা করবো যে তাদের কাছে যে রাজনীতিকে যেন একটা রাজনীতি পরিবার এবং যারা দেশের শিক্ষা ব্যবস্থা করছে তাদেরকে যেন জনগণ বেছে নেয় এবং আমরা তারই ধারাবাহিকতা জনগণের পাশে আছি, থাকবো। আমি আশা করি জনগণ আমাকে রায় দিবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
ধরেন, ধরেন।